হ্যালো এভরিওয়ান, SC new ব্লগে সকলকে অনেক ভালোবাসা দিয়ে সকালবেলায় আমি বেরিয়েছি আমার বাবার বাড়ি যাবার জন্য। তো ব্লগটা কন্টিনিউ করো তোমরা। মিষ্টি নিলাম।
এখন 11টার মতো বাজছে, তো ঠাকুরের যাচ্ছি এখন মন্দিরে জল দিতে। তো খরারেই চলে এসেছি 9টার সময় করে। তো চলো ড্রেসটা পরেছি।
প্রচণ্ড রোদ গরমে যেতে তো হবেই। প্রচুর মানুষ এই দিনটির অপেক্ষা করে। এই যে বারোয়ারি পুজো, সাথে 16 শীতলা মা এই মন্দিরে এসে উপস্থিত হবে আর সবাই পাঁচ ঘর ভিক্ষে করে আসবে মন্দিরে। এত গান বাজছে আর এত লোকজন দেখতেই পাচ্ছ। আমিও আলতা, সিঁদুর, ফুল, মিষ্টি সব কিছু দিয়ে মন্দিরে একটা পুজো দিলাম। সবাই পুজো দিচ্ছে আর এখানে কমিটিতে পুজো নিয়ে রেকাব দিয়ে দিচ্ছে। এটাই তো হয়, না হলে কার রেকাব হারাবে সেটা তো বলাই যায় না। যাই হোক, চলো এখন যাই। সিমনি এসেছে, ও আয়ুষী এসেছে, মা সবাই মিলে যাচ্ছি এখন।
খেয়ে নে, খেয়ে নে। হ্যাঁ, রোদে রোদে মানে যাবি কেন, তোরা বস না।
ওদেরকে বলছি জল আনতে যাচ্ছি ঠিকই, তুই আর রাহি বস, আমরা নিয়ে আসছি। কে শুনে কার কথা, আয়ুষের ছোটো ছেলে বড় হচ্ছে, মানে ওরও ইচ্ছে যাচ্ছে জল ঢালবে। তাই সব ফুল নিচ্ছি, মা প্রতিটা জায়গায় দিয়ে দিচ্ছে গোটা হলুদ, গোটা সুপারি, 1 টাকা করে দিয়ে জল নিয়ে ফুল নিয়ে সবাই দিচ্ছে মন্দিরে, তাই আমরাও দেবো। রোদ গরম আছে ঠিকই, কিন্তু মানুষের এই যে রেওয়াজ, যার যে যেইখানে বাড়ি সেইখানে যেটা রেওয়াজ হয়েই থাকে। এই যে আমাদের বারোয়ারি পুজোটাতে প্রতিটা শীতলা মা এক জায়গায় উপস্থিত হলে প্রতিটা ব্রাহ্মণ এসে দাঁড়িয়ে থাকে আর সবাই আসি স্নান করে পাঁচ ঘরে ভিক্ষে করে এই মন্দিরের দোয়ারে দোয়ারে, মানে এই যে সামনেটায় জল ঢেলে পয়সা দিয়ে গোটা সুপারি আর হলুদ দিয়ে প্রণাম করে যায়। তারপর গিয়ে এখানে বাড়িতে যাই আর পুজো হয়, এটাই নিয়ম। সবাই ঢালছে, দেখতেই পাচ্ছ রোদ কিন্তু মারাত্মক লেভেলের আছে। তাই রাইকে বসতে বললাম, রাই বসলো না, আমার সাথে সাথেই যাচ্ছে। তাই এখানে কিন্তু এই যে শরবতের দাদা, ইনি কিন্তু প্রতিটা মানুষকেই রেসনা দিয়ে আর বরফগুলো জল দিয়ে দিতে থাকছে, কারণ এই গরমে সবাই জল ঢালার পর এটি বিতরণ হয়ে থাকে। রাইকে বললাম, রাহি এক গ্লাস খা, তো তখন এক গ্লাস নিলেও ঠিকই, আবার ওকে খেতে ইচ্ছে করেছে। আমি বারণ করছি যে মানে খাস না, কারণ এই গরমে যদি বারবার এটা খেতে থাকে ঠান্ডা ঠিক ততটাই লাগবে। যাই হোক,
প্রচণ্ড গরম আর
কালীমাটা কিন্তু দেখার মতন লেভেলের হয়েছে, এত সুন্দর। আর এইটা বারোয়ারি পুজো 12 বছর ছাড়া হলেও এটা প্রায় আমাদের এই যে আগের বছর যারা ব্লগ দেখে থাকবে তারা দেখেই থাকবে যে নতুন করে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে।
তারপর এই বড় সব ঠাকুর নতুন করে পাথরের তৈরি হয়েছে, এটা আবার 12 বছরের মতো থাকবে, নতুন করে আবার ভেঙে আবার তারপর তৈরি হবে। মানুষের অনেক সহায় থাকে, মানুষ অনেক উপকৃত হয়ে দান করে, যার ফলে ঠাকুর কিন্তু অনেক বেশি কৃপা করে সকলকে। তাই আস্তে আস্তে এর আয়োজন কিন্তু অনেক বেশি বাড়তে থাকছে। এই হচ্ছে মা কালী, মা কালীর মন্দিরে আসে সব শীতলা। তোমাদের সাথে গল্প করতে করতে মা শীতলার মন্দিরে মানে এই ষোলো মায়ের কাছে কিন্তু জলটা ঢেলে নিয়েছি। চল আর একবার এসেছি পুকুরে, কারণ এই যে পুকুর থেকে আর এক ঘটি জল নিলাম, নেওয়ার পর মা বড় পিসি সকলে মিলে গাছের কোনায় কোনায় অনেক টগর ফুল ফুটেছে বলে কিছু ফুল তুলতে থাকছে, কারণ এই ফুল নিয়ে আরও যাব, মানে শিব মন্দির আছে, হরগৌরী আছে, সবারই মন্দিরেই তো দিতে হবে। এই হচ্ছে শিবের মন্দির, এখানেই বড় সড়ো করে গাজন হয়েছিল, সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যতটুকু পেরেছিলাম। তারপর এলাম এই যে এখানে জন্মের পর থেকে যখন ছোট থেকে বড় হয়েছিলাম এগুলো যেন নিজের মনে হয়েছিল। আজ যখন শ্বশুরবাড়ি চলে গিয়েছি, যখন মাঝে মধ্যে বছরে সব বছর না পেরে এক বছর দিতে পাই, তখন সেই ছোট্টবেলাটির কথা খুবই মনে পড়ে, কারণ মনে হয় সেই ছোটোবেলার দিনগুলি দেখা আজকে যেন কত উন্নতি হতে থাকছে। আর সেই ভালো লাগার জায়গাগুলো, এই হচ্ছে ষষ্ঠী মা, মা ষষ্ঠীর মন্দিরে এসেছি। তারপর মা ষষ্ঠীকে জল দিলাম, কপালে সিঁদুর দেবো, সব কিছুই তো দেবো, সবাই মিলে এসেছি, আর সাথে বাতি ধূপ সব জায়গায় দিতে থাকছি। এটাই আমাদের এখানে রেওয়াজ যে প্রথমে মা শীতলার মন্দিরে মানে ষোড়শ শীতলার মন্দিরে দেওয়ার পর এসে মা ষষ্ঠীর কপালে সিঁদুর, তারপরে জল দেওয়া, এটা হয়ে থাকে। এটাই আমাদের বারোয়ারি পুজোর প্রথম একটা বড় সড়ো নিয়ম বা রিচুয়ালস বলতে পারো। আর তারপর এলাম মা বাবা শিবের মাথায় জল ঢালবো বলে। এটা নরেশ্বরের বাবা, এর মাথায় শিবের মাথায় বেলপাতা দিলাম, তারপর জল দিতে থাকছি। সবাই দিচ্ছে ঠিকই, আমিও দিলাম। তারপর বাড়ি ফিরবো, কারণ এই রোদ গরমে প্রায় 11:45টার মতন এখন বাজতেই যাচ্ছে, রোদে পুরো পা পুড়ে যাচ্ছে। তবুও এই একটা দিন তো কষ্ট করতেই হবে। তাহলে যখন সন্ন্যাসী হয় চড়ক গাজনে, তারা তো কত কষ্ট করতে পারে, তাই একদিন করতে পারবো না সেটা তো হয় না। আয়ুষী শিবের মাথায় দিচ্ছে এখানে ফুল, তারপর এখানে আমিও একটা ফুল দিলাম, তারপর সবাই দিতে থাকছে, পয়সা দিচ্ছে। এখানে কিন্তু এই ষোলো শীতলার পুজোটি হয়ে থাকে আমাদের 24 পরের সপ্তাহে। এখানে জল ঢালতে আসার প্রথম কারণটাই হচ্ছে এটা, গোটা খড়ারের যেসব পাড়ায় পাড়ায় শীতলার মন্দির, বসনচণ্ডী মা আছে, সবাই কিন্তু এই আজকের দিনটিতে এই এক জায়গায় এসে উপস্থিত হয়, যার ফলে সব ঠাকুরদেরকে একবার দর্শনও হলো আর একটু মন্দিরে জল ঢালাও হলো।
হ্যাঁ, এক গ্লাস করে খেয়ে দিয়ে যাবো বাড়ি।
গলা ব্যথা হলে ভিজিয়ার দরকার দিয়ে যাবো, তোমরা খাওয়ার দরকার যত খুশি খেয়ে যাও, যত খুশি খাবে, যত খুশি খেয়ে যাও।
সবাই আমরা না খেয়ে যাও, তারপরে এই নাও।
নিচে দিকে আসতে হবে দাদা, নিচে দিয়ে আসতে হবে, উপরে নয়, মন্দিরে নয়।
খুব ভালো। আর এক গ্লাস খাবি?
নিচে
এক গ্লাস করে সবাই শরবত খেলাম, একবার ফিরবো বাড়ি। ও প্রচন্ড।
আমার কোনো ঠাকুরের কাজ করতে গেলে সবসময় সাদা শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। সাদা শাড়ি সাথে লাল পাড় থাকবে, না হলে লাল ব্লাউজ, এটা আমার পার্সোনাল পছন্দ। তাই এটা ছিল মায়ের শাড়ি, আমি কিন্তু পরে গিয়েছিলাম। যাই হোক, এখানে এসেই দেখছি আজকে ছিল মডেল শ্যুট, মানে এইটার মেকআপের উপর হবে একটা ডেমনস্ট্রেশন। তাই একে কিন্তু সবাই চেনো। এই হচ্ছে আমাদের অল ওভার স্টুডেন্ট, মানে এরা এই ব্যাচে আমাদের ভর্তি হয়েছে ক্লাসে। তো এই যে আমিও বসে আছি, সাথে সাথে কারো কোনো কোয়ারি হলে কিছু হলে বলছে ঠিকই, আমি যতটুকু জানি ওদের সাথে শেয়ার করছি আর তোমাদেরকেও শেয়ার করলাম।
এরা কি খাবে সেটাই খাও, কারণ খাওয়া দাওয়াটা তো নিজেদের পছন্দের, খেতে হবে কাজ করলে।
এই ব্যাচে সবাই এতই ভালো, সবাই নিজেদের মতন করে খাবার নিয়ে এসেছে আর মিলেমিশে খেতে থাকছে। আর তারপরে এসেছে কলকা। এই যে এই কলকাটি স্টুডেন্টদের ইচ্ছা, এটাই করে দেখাতে হবে।
হয়েছে তনিমা, তোর কেমন লেগেছে? হ্যাঁ, এরকম করে আমাকে সব বলে দিচ্ছে ভিডিও রিলিজ করার জন্য। হ্যাঁ।
দেখবেন সবাই কত কমেন্ট। আজকে আপনি যদি লাইভ আসেন, মানুষ তো আমার বিয়ে।
বাড়িতে এসেছে ফটোগ্রাফার দাদা, তো ওনার জন্য কোল্ড ড্রিঙ্কস, তারপরে মিষ্টি ছিল, একটু বের করে দিলাম। তারপর সবাই মিলে যেটা হয় স্টুডেন্টদের সাথে সাথে এও তো এক স্টুডেন্ট, নাচানাচি করছে যে কোন গানে দিদি রিলস বানাবে বলো, আমি কিন্তু তোমাকে এরকম নাচানাচি করে একটু রিলস বানিয়ে দেবো। যাই হোক, মজাটাই তো বড় কথা, সবাই মিলে খুব মজা হচ্ছে, দুর্দান্ত লাগছে যেন এই ব্রাইডকে, মানে এই যে তনিমাকে হেয়ারস্টাইল করে আরামবাগে। তো কাজ সেরে আমরা তো ব্যস্তই থাকি, এসেছি এখানে আবারও কাজ করতে, কাজই তো জীবন। আর আমাদের সাথে সুমনা, রুমন আর আমি তিনজনই বাড়ি বাড়ি কাজ থাকলে যাই দৌড়ে। এই যে এসেছি আমরা, আমি করলাম মেকআপ আর হেয়ারটা, আর কার্ল করবে বলেই ছিল। এই হচ্ছে নন বেঙ্গলি ব্রাইড, একে ব্রাইডও করা হবে ঠিকই, আজকে হচ্ছে মেহেন্দি লুক করা হয়েছে। পিছনে চুলটা এটা কার্ল করলাম আর হালকা একটা মেকআপ দিলাম। আর এই যে, আর সাথে সাথে কালকে কি ড্রেস জুয়েলারি পরবে সেগুলো আমাদেরকে দেখাতে থাকছে।
মাগো।
फोटोग्राफर के बोका लागाने के নিয়ে এসে।
बहुत अच्छा बिहेवियर ये बहुत अच्छा।
कोई बात नहीं, सब चलता है।
হ্যাঁ।
समझ लिया तो?
समझ लिया, समझ आनी चाहिए बात।
Thank you. আজকে ব্রাইডের নাম হচ্ছে মেরি। মেরি ইউএসএতে থাকে। তো উনি এসেছে বাঙালি ছেলেকে বিয়ে করবে বলে। ও হচ্ছে যে নন বেঙ্গলি হলেও বাংলা রিচুয়ালসে বিয়ে করতে ওর খুবই ইচ্ছে গিয়েছিল, তাই আমাদেরকে বুক করা হয়েছে। আমাদের কাজ দেখে ওর পছন্দ হয়েছে। পায়ের মেহেন্দি অল ওভার ডান হয়ে গিয়েছে, বোন হাতের মেহেন্দিটাও করে নিয়েছে। তো থোড়া থোড়া বাংলা চেষ্টা করছে বলার। ওর বাঙালি বিয়ে রিচুয়ালস নাকি ভীষণই পছন্দের।
সব ছবি কমপ্লিট তোলা হচ্ছে, আর এইখানে ফটোশ্যুটের জন্য কিছু পোজ দিতে থাকছে। তো রাত্রি প্রায় 11টা মতো বাজছে, অনেক তো কাজ করে সারাটা দিন কাটলো। তো ব্লগগুলি কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর এই হচ্ছে সব কাজ, এবারে ফটোশ্যুট হবে আর আমরাও ফিরবো বাড়ি। আর টাটা, ভালো থেকো, তোমরাও সুস্থ থেকো। ব্লগ হয়তো প্রতিদিন দিতে পারছি না এই কাজের জন্য, অবশ্যই পোস্ট করব, রেগুলারই করব, কারণ কাজের যখন আমি খুব বিজি হয়ে যাই তখন একটু এদিক ওদিক। মেরিকে বিয়ে করেছে, যাই হোক বরের হাতেও সব কিছু মেহেন্দি হলো, এরপর ফটোশ্যুট হচ্ছে। তো চলো।
টাটা করো।
बाय बाय, चलो बाय करें।
अच्छा लगा, अच्छा लगा।
Yes, it was good.